আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী।
আপনার নাম কি আপু?
রোজাতুল।
তো আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
হুম হুম, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয়েছে না।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলবেন?
মনের মানুষের জন্য আর কি প্রতিবেদনটা করছি।
তো মনের মানুষটা যদি একটু বয়স্ক হয়, আগে পরে যদি বিয়ে করে থাকে তাহলে সমস্যা আছে?
না না না, সমস্যা নেই।
তো আপনি কি করেন আপু?
ওই সেলাই মেশিনের কাজ করি, সুতার কাজ।
ও, আপনার বয়সটা কত?
18।
আচ্ছা ঠিক আছে, আপনার এই নাম্বারে কি imo আছে?
হুম, আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই ফটোটা এবং কি আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার সাথে কথা বলতে চায় আপনাকে ফোন দিবে, ধরে কথা বললেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।